মন্দিরে যাচ্ছিস ঠিক বেরোবার সময় পিছু ডাকে হ্যাঁ কেন আমি যাব এই যাবে পোশাকে লোকে ভাববে বাড়ির বউ আর ঝি যাচ্ছে মানে আমার এই শাড়িটার দাম দু হাজার টাকা আর তুমি এরকম একটা সস্তার শাড়ি পরে মন্দিরে যাবে তা আবার আমার সাথে তোমার মান সম্মান না থাকতে পারে কিন্তু আমার আছে ও এই কথা তুই দাঁড়া আমি এক্ষুনি শাড়িটা বদলে আসি এটা টিয়া আমি রেডি ঠিক আছে এ এটা তো আমার শাড়ি তুমি পড়েছো তোমার লজ্জা করছে না দামি শাড়ি পরার যখন অতই শখ নিজের বরকে বলো না কিনে দিতে সে মূলত নেই ডেকে কথা কি বলছিস তুই টিয়া তুই আমি তুই যা আমরা বোনের মতো তোর শাড়ি আমি পরব আমার শাড়ি তুই পরবি এটাই তো স্বাভাবিক থাক দিদি অনেক হয়েছে আবার না বলে বসো তোমার বরকে আমি রাখবো আমার বরকে তুমি রাখবে সেটাও টিয়া কি আবার চোখ রাঙানো হলো বলছে ঔষণী বলছে ছু তোমার সাথে সম্পর্কটা শেষ করে দিতে ভবিষ্যতে কোনো দিন যদি আমার দেবীর মতো বৌদিকে তুমি অপমান করো তাহলে তোমাকে আমি যান্তিক দিতে তো দামি শাড়ি কিন্তু একটা কথা মনে রাখিস শাড়ির চেয়ে অনেক বেশি দামি স্বামী তার দামি হিসেব করতে গিয়ে নিজের সংসারটাকে ভেঙে ফেলিস আমি ভাবতেও পারিনি অপমান করলো বলেই তো মারলাম রাকেশ কালকে পূজার স্বাদ আমি সেখানে পরিবারের সবাই নিয়ে উপস্থিত থাকতে চাই আর ওকে আশীর্বাদ করতে চাই যেভাবেই হোক বাড়িতে ফিরিয়ে আনবে যতক্ষণ না ঘরের বউ বাড়িতে ফিরছে ততক্ষণ তোমারও এই বাড়িতে আর কোনো স্থান নেই বুদি বৌদি তু হে রানা রানা বল আমি কি কোনো অন্যায় করতে